Hello everyone, good morning. আজকে আমি চলে যাচ্ছিলাম কলেজে। আসলে আমাদের কলেজ স্টার্ট হয়েছে কিন্তু কুড়ি তারিখ থেকে, আমি যাচ্ছি আজকে থেকে, মানে তেইশ তারিখ থেকে। কারণ কুড়ি, একুশ, বাইশ এই তিন দিনে আমার যাওয়া হয়নি, সেই কারণে। তো আমি যেহেতু প্রথম, আমি গিয়ে জিজ্ঞেস করলাম যে সংস্কৃত ক্লাসটা কোথায় হবে। তো একজন বললেন যে এই দোতলায় হবে। তো আমি না এখানে গিয়েই দাঁড়িয়ে গেছি, মানে আমার এত ভয় লাগছিলো জায়গাটা দেখে। মানে কৃষ্ণনাথ কলেজ তো প্রচুর বড়, প্রচুর ফাঁকা থাকে, তো আমার মনে হচ্ছিলো যেন আমি একা গেছি, কয়েকজনও ছিল বাট অন্যদিকে ছিল, আর এদিকটা এতটা ফাঁকা, পুরোই ফাঁকা ছিল। আমার একটু ভয় লাগছিলো সত্যি করে, সকাল হলেও ভয় লাগছিলো। আর এটা হচ্ছে সংস্কৃতর ক্লাসরুম। তো ক্লাসরুমটা দেখে একটু কেমন লাগছিলো, যেহেতু স্কুলটা একটা আলাদাই ছিল, আর কলেজ যেরকম এক না স্কুলের থেকে, স্কুল কলেজ যেরকম আলাদা সেরকম ক্লাসরুমটাও আলাদা হবে, এটাই স্বাভাবিক। কলেজ লাইফটাও আলাদা। তো যাই হোক, এখন তো প্রথম দিন, তাই মনে হচ্ছে যে না কলেজটা মানে কলেজটা যে কেমন বোঝাই যাচ্ছে, স্কুলটা কতটা ভালো ছিল। তো যাই হোক, একটু চলে এসেছিলাম তোমার কলেজ ঘাটে। ঘাটে এসে একটু গল্প টল্প করছিলাম বান্ধবীদের সাথে, ওই যে একটু ভিডিও করলাম, হাই বলছিল ওরা। তো তারপরে একটু বসে তারপর চলে যাচ্ছিলাম বাড়ি। আমাদের ক্লাস হয়ে গেল, দিয়ে একটু বসে আড্ডা ফাড্ডা মেরে এখন বাড়ি চলে যাচ্ছি। তো ঠিক আছে, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণে টাটা, বাই বাই।